তোমরা যেমন এটাও শুনেছ মানারাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, এই হাদিসের কথা যেমন শুনেছ, তার সাথে এটাও তোমরা সচরাচর অনেক জায়গাতেই শুনে থাকবে। ও পবিত্র নফসকে পবিত্র করার নিয়ম, পবিত্র করার কৌশল, ও পবিত্র নফসকে পবিত্র করতে হয় বৃত্তান্ত বৃত্তান্ত। নফস শব্দের অর্থ স্পষ্টভাবে বলে দিল প্রাণ, যেটাকে আরো সহজভাবে যদি আমরা বুঝতে চাই তাহলে সেটা হয় জীবন। দেখো, ছাগল, গরু, পশু পাখি এদেরকে আমরা প্রাণী বলি, তাহলে যার প্রাণ আছে তারা প্রাণী। এখন নফসকে অর্থাৎ এই প্রাণকে যে জানতে হবে, জানলে আমি আল্লাহকে জানতে পারবো। এই যে হাদিসটা আমাদের কাছে এসেছে, শরীফুলের কাছে এটা ভুল লেগেছে, বাবাজান বলেছে ভুল, হ্যাঁ সত্যি এটা ভুল। কেন ভুল? আগে তার আগে ব্যাখ্যা করি যে আমরা যে নফসটা পেয়েছি, আমরা যে প্রাণটা পেয়েছি, একটা মাত্র নফস যখন আমার পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসছে, একবারে পিতার কাছ থেকেই যখন আসছে, তখন থেকেই ওই প্রাণ তার কিছু বৈশিষ্ট্য ধরে রেখেছে, বৈশিষ্ট্য সে নিয়েই আসছে। ওই প্রাণের সাথেই লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য, এই যে রিপুর কথা বলা হয়, এই যে প্রবৃত্তিগুলি ও প্রাণের সঙ্গে যুক্ত হয়েই আছে, প্রাণের সঙ্গে ও যুক্ত হয়েই এসেছে। কারণ এই বৈশিষ্ট্যগুলি না থাকলে প্রাণ রক্ষা হবে না। প্রাণকে রক্ষা করার জন্য এই সমস্ত গার্ড, প্রাণকে যে গাইড করবে, এই গাইডগুলো সে সাথে করে নিয়েই আসে। এখন এই যে প্রাণ বা জীবন ও পবিত্র কেন হলো, কখন হলো, কে করলো, কে প্রাণকে ধরতে পারে, ছুঁইতে পারে, বা কার ইচ্ছাতে প্রাণ এসেছে, কার ইচ্ছাতেই বা প্রাণ যায়, প্রাণ কার হাতে বাঁধা আছে? ও পবিত্র, ও পবিত্র আমরা ওই মুহূর্তটাকে বলি যখন সে তাকে রক্ষা করার জন্য যে বৈশিষ্ট্যগুলো নিয়ে এসেছিল, ওই বৈশিষ্ট্যগুলো সঠিকভাবে যখন আমরা কাজে লাগাতে পারি না, তার বেঠিকভাবে কাজে লাগিয়ে দিই, যে কোথায় রাগ করা দরকার, কোথায় অভিমান করা দরকার, কোথায় মায়া করা দরকার, কোথায় হিংসা করা দরকার, কোথায় লোভ করা দরকার, এই যে কোথায় কোথায় প্রয়োজন, কখন কখন প্রয়োজন, তা পশু পাখি কীটপতঙ্গ যা জানে মানুষ সেটুকুও জানে না। পশু জানে কখন কতটুকু রাগ করতে হয়, কতটুকু লোভ করতে হয়, কতটুকু খেতে হয়, কি খেতে হয়, কতটুকু হিংসা করতে হয়, কতটুকু কাম উত্তেজনার মধ্যে কাম করতে হয় পশুরা জানে, মানুষ জানে না। যে বৈশিষ্ট্যগুলো, যে প্রবৃত্তিগুলো জীবনকে রক্ষা করার জন্য এসেছে, সেই বৈশিষ্ট্য, সেই প্রবৃত্তিগুলাকেই আমরা আরো বাড়িয়ে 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 সেগুলাকে আমরা জীবনের জন্য, ওই প্রাণের জন্য আরো প্রাণকে আমরা জ্বলিয়ে ছারখার করে দিয়েছি। এই জ্বলন্ত প্রাণ আমাদের কাছে অপবিত্র মনে হয়, এই জ্বলন্ত প্রাণ আমাদের কাছে থাকে না, এই জ্বলন্ত প্রাণ আমাদের কাছ থেকে চলে যেতে চায়, যে কারণে আমাদেরকে গলায় দড়ি দিতে হয়, বিষ খেতে হয়। তাছাড়া এই প্রাণ আমার ইচ্ছায় আসেনি, আমার ইচ্ছায় যাবে না। এই প্রাণ কেউ ধরতে পারে না, ছুঁইতে পারে না, এই প্রাণ কেউ ট্রান্সফার করতে পারে না। এই প্রাণ অপবিত্র হওয়ার আর কোনো কারণ নাই। প্রবৃত্তির চাহিদা যখন অতিমাত্রায় চলে যায় তখন এটা যন্ত্রণার কারণ হয়ে যায়, তাপের কারণ হয়ে যায়। এখন প্রাণকে জানলে আল্লাহকে জানবো, তাহলে আল্লাহ কি প্রাণ? যে প্রাণকে জানলে আল্লাহকে জানা যায়। আল্লাহ তো তা বলেনি যে আমি প্রাণ, এ কথা তো বলেনি আল্লাহ। এমনকি আমিও, আমি প্রাণ এ কথা আমিও বলি না, আমার প্রাণ বলি, আমিও প্রাণ নই। আমি প্রাণ নই কেন? আর একটা সুন্দর উদাহরণ দিয়ে দিই। যখন আমরা গভীর নিদ্রাতে গিয়েছি, আচ্ছা গভীর নিদ্রায় যখন আমরা গেলাম তখন কি ওই বডিতে প্রাণ নাই? আমি কই প্রাণ তো আছে, শ্বাসকার্য চলছে, পরিপাকতন্ত্রের যাবতীয় যত রকমের কাজ সবই চলছে। কেবল কিছু কাজ যেগুলো নিরাকার, কিছু কাজ যেগুলো আমির সঙ্গে সংযুক্ত ছিল, বলা, দেখা, শোনা, যেগুলা নিরাকারে ছিল, যেগুলা ভাসমানে ছিল, তাদের বিলুপ্ত ঘটেছে, কিন্তু প্রাণ এখানে আছে। তাহলে প্রাণ আছে, আমি নাই। তা প্রাণ আছে যখন আমি নাই, আমি নাই মানে কোরআন নাই, নবী নাই, আল্লাহ নাই, কাউকে জানার কোনো প্রশ্নও নাই, কিচ্ছু নাই। তাহলে প্রাণের সঙ্গে আল্লাহর কোথায় সংযোগ? যে প্রাণকে জানলে পরে আল্লাহকে জানা যাবে, খোদাকে জানা যাবে। যে নফসকে জানলে পরে আল্লাহকে জানা যায়, এর সঙ্গে সংযোগটা কোথায়? আরো বড় কথা হচ্ছে, দেখো, আমার মন আগে আমিকে দাঁড়াতে হয়, একজন ব্যক্তিকে দাঁড়াতে হয়, তারপর ওই ব্যক্তিকে কেন্দ্র করে আমার শব্দ ব্যবহার হয়। আমি নাই তো আমার শব্দ থাকবে না। আগে এখানে কর্তা যদি না থাকে, কর্তাকে আগে থাকতে হয়, তারপরে তার রিলেটিভ আসে। তাহলে আমি না থাকলে আমার নাই। আমি যখন বলছি আমার মন, তাহলে আমার মনের আগে আমি আছি, আমার জ্ঞান, এই জ্ঞানেরও আগে আমি আছি, আমার জন্ম, এই জন্মের আগেও আমি আছি। আমার জন্ম হয়েছে, আমার খুব ভালো করে বোঝো, আমার জন্ম হয়েছে, তাহলে জন্মের আগেও আমি আছি। ওই আমি তো এসে বলছে আমার জন্ম হলো, আমার জন্ম হয়েছে, আমি জন্মেছি, আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। ও এসে বলছে তো এখানে, এর আগে ও ছিল। এই আমি কে? যে যাকে বলা হয় সর্বপ্রথম, যিনি আউল সর্বপ্রথম, যিনি আখের সর্বশেষ পর্যন্তই আমি থাকে। এই আমির পরিচয়ে খোদার পরিচয় আছে। কিন্তু নফস বা আমাদের যে প্রাণের কথা বলা হয়েছে, প্রাণের সঙ্গে খোদার সম্পর্ক আমরা পাচ্ছি না। কারণ ঘুমন্ত অবস্থাতে প্রাণ থাকে, বা পশু পাখি ছাগল গরু যারা আছে এদের প্রত্যেকের প্রাণ আছে। এরা আল্লাহ সম্বন্ধে কিছু বোঝে না, এদের আল্লাহকে জানতে হয়, খোদাকে জানতে হয়, মসজিদে যেতে হয়, কোরআন পড়তে হয়, কোনো বিষয় তাদের কাছে নাই, কিন্তু তাদের কাছেও প্রাণ আছে। তাহলে প্রাণের সঙ্গে তাকে জানার কোনো রিলেটিভ নাই। প্রাণ কখনো জানতে চায় না, প্রাণ কিছু জানতে চায় না। প্রাণের যদি জানার কোনো সেন্স থাকতো, জানার কোনো অ্যাক্টিভিটি, জানার কোনো ক্ষমতা যদি থাকতো, তাহলে গভীর নিদ্রায় তো প্রাণ আছে, তখন জানছে না কেন? এই জায়গাটা ভালো করে বোঝো। তাহলে তখন সে জানছে না কেন, জানতে চাইছে না কেন? সে গভীর ঘুমে ঘুমিয়েছিল, কিন্তু তার বাড়ির পাশে আশ্চর্যজনক কোনো একটা ঘটনা ঘটে গেল, ঘুম থেকে তাকে তোলানো হয়নি। ঘটনা ঘটে যাওয়ার বেশ কাজ খানিকক্ষণ পর যখন ঘুম থেকে উঠলো, তখন বাড়ির সদস্যদের কাছ থেকে শুনছে এমন একটা আশ্চর্যজনক ঘটনা এখানে ঘটলো। তখন সে বলে, আমাকে তোলালে না কেন, আমাকে ঘুম থেকে জাগালে না কেন, আমি দেখতে পেলাম না কেন? এবার সে জানতে চাইছে। জানার বাসনাটা কার? প্রাণের। তাই নফসকে জানলে আল্লাহকে জানা যাবে। নফসকে জানার কি আছে? আমাদের যে চাহিদা, তাও তো মনের চাহিদা। আমাদের যে চাওয়া পাওয়া, বাসনা, কামনা, আমাদের কোনো জায়গায় ঝুঁকে যাওয়া, খারাপ লাগা, ভালো লাগা, শান্তি লাগা, অশান্তি লাগা, সব তো মনেতে। আর এই মন তো কোনো ভৌত পদার্থ নয়, কারণ ভৌত পদার্থ যাকে বস্তু বলা হয়, এটা স্থানান্তরিত হয়। যেমন কারো চোখ নষ্ট হয়েছে, আমার চোখটা কাউকে দিলে সে দেখতে পাবে, চোখ একজনের কাছ থেকে আরেকজনকে স্থানান্তরিত করা যায়, হাত একজনের কাছ থেকে আরেকজনকে স্থানান্তরিত করা যায়, কিডনি একটা দেহ থেকে আরেকটা দেহে স্থানান্তরিত করা যায়। এগুলো ভৌত পদার্থ, এগুলো বস্তু, এগুলো স্থানান্তর করা যায়। কিন্তু কারো মন কেউ কোনো এক জায়গায়, একজনের মন আরেক জায়গায় স্থানান্তর করে যায়?
এই মন কি স্থানান্তরিত হয়? এক নিরাকার সত্তা, এ সর্বব্যাপী, তাই এর স্থানান্তরিত করার জায়গা নাই। যার স্থানান্তরিত করার জায়গা নাই তাকে স্থানান্তরিত করে রাখবে কোথায়? এ সর্বত্রই। আমি একদিন বলেছিলাম টোটাল ব্রহ্মাণ্ড এক বহু এক বৃহৎ মন, যে চেতন মনের কথা আমরা বলছি। ঘুমিয়ে গেলে তো মনের চেতন মনের কাজ শেষ হয়ে যায়, জানার বাসনা শেষ হয়ে যায়। আমি চৈতন্যযুক্ত মনের কথা বলছি, বোধযুক্ত মনের কথা বলছি। টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে এক বৃহৎ মন, বৃহৎ মনের সঙ্গে সংযোগ কানেকশন রেখেছে। তারপরেও আমরা ব্যক্তিগত বললে এটা আমার মন। যে কারণে আমি প্রশ্ন করেছিলাম আমার মন, তাহলে আমি দাঁড়িয়ে আছি, তাহলে মনের আগে আমি কেউ আছি? আমি জন্মেছি, এই জন্মের আগে আমি কেউ, আমি বলে কেউ আছি? ওই আমিকে জানতে বললো ওই আমি কে? ওই আমিটাই তোমার, ওই আমিটাই তোমার পরিচয়। ওর পরিচয় পেলে পেলে পরে তোমার মৃত্যু হয়ে যায়। তুমি যে মরো না, ওই আমির খোঁজ পেলে তখন তুমি বুঝতে পারবে না আমি মরিনি, আমার মরণ নাই, আমি অনন্তকাল ধরে আছি, আমিই থাকবো। এই আমি আছি, একেবারে সৃষ্টির শুরু থেকে আমি আছি, এই শেষ লগ্ন পর্যন্ত, শেষ সীমানা পর্যন্ত আমি থাকবো। এই আমি কে? সবাই আমি শব্দ ব্যবহার করে, এই আমি কে? সবাই আমি শব্দ ব্যবহার করে। দেখো মন কিন্তু, এই যে চেতনার যে কথাটা বলছি, চেতন মন, এই চেতন মন কিন্তু পশু পাখি কীট পতঙ্গ এমনকি পিঁপড়েদের পর্যন্ত সকলেরই মন আছে, সকলেরই একটা চেতনযুক্ত মন আছে। কিন্তু বিষয়টা কি জানো তো, জিরো পার্সেন্ট জিরো পাওয়ারের বাল্ব আছে, একশো পাওয়ারের বাল্ব আছে, পাঁচশো পাওয়ারের বাল্ব আছে, হাজার পাওয়ারের বাল্ব আছে। এই যে পাওয়ারের বাল্ব, একেবারে জিরো থেকে হাজার, পাঁচ হাজার, এক লাখ পর্যন্ত পাওয়ারের বাল্ব, এই চেতনেরও জিরো পাওয়ার থেকে শুরু করে হাজার হাজার পাওয়ার পর্যন্ত চেতনারও ক্ষমতা ওই পাওয়ারে আছে। এখন মানুষ যে বাল্বের শক্তিটা পেয়েছে সেটা সর্বোচ্চ, সর্বোচ্চ, এর ফোকাস বেশি। এই ফোকাসের দ্বারাতেই এ জগৎ সৃষ্টি করতে পারে। বাকিরা জগৎ সৃষ্টি, যার যতটুকু মন আছে তার কাছে ঠিক ততটুকুই সে জগৎ সৃষ্টি করতে পারে, পারে সকলে, কিন্তু যার কাছে ঠিক যতটুকু আছে ততটুকু পারে। সকলেরই মন আছে। তা আমি শব্দ ব্যবহার করছি, আমি যেমন প্রত্যেকটা ব্যক্তি আমি শব্দই ব্যবহার করে, আমি শব্দ একটা ছাগল, গরু, পশু পাখি, পিঁপড়ে, সেও আমি শব্দ ব্যবহার করে। একটা পিঁপড়েকে টাচ করে দেখো, সেও তোমাকে রুখে দাঁড়াবে, সেও তোমাকে কামড়াতে আসবে, সেও রুখে দাঁড়াবে, সে বলবে আমিও পারি। এই রুখে দাঁড়ানো তোমাকে তোমাকে যে আবার ঘুরিয়ে কামড়াতে আসছে, এর মধ্যে সে বুঝিয়ে দিতে চাইছে যে আমিও পারি, আমি এখানে যেন লুকিয়ে আছে, আমিও পারি। পাঁচ হাজার বছর আগে যারা এসেছে তারাও বলেছে আমি, পাঁচ হাজার বছর পরে যারা আসবে তারাও বলবে আমি। বর্তমানে যত পশু পাখি কীটপতঙ্গ মানুষ আছে তারাও বলছে আমি। এই আমি কে? জগৎ জুড়ে, টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে শুধু আমি কে? এই আমি, এই বৃহৎ আমির খোঁজ যে পেল সে তো খোদার খোঁজ পেয়ে গেল। এই বৃহৎ আমি ছাড়া আর আছেটা কি? আমরা এত ভিন্নতা দেখছি কেন? আমরা আমি শব্দ, তুমি শব্দ, সে শব্দ, এই রকমের আমরা থার্ড পার্সন পর্যন্ত লিঙ্গ ব্যবহার করছি কেন? আমি, ওরা, সে, এই কথাগুলো ব্যবহার করছি কেন? আমরা ভিন্ন ভিন্ন করে দেখছি কেন? অখণ্ডিত আল্লাহকে খণ্ডন খণ্ডন করছি কেন? এটা আমাদের ইগো, এটা আমাদের অহংবৃত্তি, এটা আমাদের অজ্ঞানতা, এটা আমরা মিথ্যাকে সত্য বলে ভেবেছি। এখানেই আমাদেরকে ছোট করে দিয়েছি, এখানেই আমরা শয়তানের দাসত্বতে পড়েছি। সাপোজ সমাজে তোমাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। এই সুন্দর এই উদাহরণটা তোমাদেরকে দিলে তোমরা বুঝতে পারবে মহানের আল্লাহ কি আর তোমরা কে, আমি কে, আমরা তফাৎ, আমরা আলাদা আলাদা সত্তা কিনা। এই উদাহরণের মধ্যে দিয়েই তোমরা বুঝে নিতে পারবে। একটা ঘট, ঘটি ঘটি কিংবা একটা ছোট্ট পাড়া একটা ড্রাম মনে করতে পারো। এটাকে বেশ কিছু অসংখ্য কিছু মানে কিছু ছিদ্র করা হলো, তার চতুর্পার্শ্বে অসংখ্য ছিদ্র করে দেওয়া হলো, ভেতরে একটা মাত্র বাল্ব জ্বালিয়ে দেওয়া হলো, ভেতরে একটা মাত্র বাল্ব বাল্ব জ্বলছে, এর চারিধারে অসংখ্য ছিদ্র আছে। আচ্ছা, তোমরা দূরে কোনো জায়গায় অবস্থান করে এইবার ওই ড্রামটার দিকে তোমরা তাকাও, যতগুলো ছিদ্র আছে প্রত্যেকটা ছিদ্র দিয়ে দেখো বাল্বের যে আলোর যে কিরণ রশ্মি তা ছুটে ছুটে আসছে এবং প্রত্যেকটা কিরণ রশ্মি তুমি আলাদা আলাদা ভাবে দেখছো। তুমি দূর থেকে যখন দেখছো তখন তুমি সেখান থেকে গুনতেও পাচ্ছ কতগুলো আলো রশ্মি বেরিয়ে যাচ্ছে বা আমার দিকে কতগুলো আলো আসছে। তুমি দূর থেকে অনুভব করছো কতগুলো আলো, সেখান থেকে তুমি গুনছো কতগুলো আলো ওখানে আছে।
এটা তোমাকে দেখিয়ে করা হয়নি, দূরে কোনো জায়গায় এটা কেউ করেছে, তুমি দূরে থেকে দেখছো। তা তোমার চোখে এখন দশটা বারোটা পনেরোটা কুড়িটা আলোর ছটা যাচ্ছে, তুমি সেখান থেকে যদি কুড়িটা পর্যন্ত দেখতে পাচ্ছ, তো তুমি গুনছো ওখানে কুড়িটা আলো, এতগুলো আলো ওখানে জ্বালিয়েছে, কি ব্যাপার? তোমার কাছে কিন্তু এখানে খণ্ডিত হয়েছে, সব ভাগ হয়েছে, সব একটা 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 হয়ে গেছে। এই যে আলো রশ্মি আসছে, এই রশ্মি কি? এই রশ্মি হচ্ছে রূহ। আর ওই যে ভেতরের যে মেন পাওয়ারের যে বাল্ব জ্বলছে, ওই বাল্ব কি? ওই বাল্ব হচ্ছে আল্লাহ। আর এই রশ্মি যেটা আসছে এটা হচ্ছে রূহ। এই রশ্মি ব্যক্তি মানে রশ্মি, এই রুহগুলা তখন বলছে যে অসংখ্য রুহানো, তখন বলে হচ্ছে রুহের জগৎ, রুহানি জগৎ। তার মানে এখন প্রচুর রুহুর ব্যাপার। আসলে ইয়ার বেসিক্যালি মূল রুহ, রুই আল্লাহ, রুই আল্লাহ, এই রুহি আল্লাহ। এবার তুমি কাছে গিয়ে তুমি যখন আর ও কাছে তার নিকটবর্তী যখন হলে, তখন কি তুমি যে অসংখ্য আলোর বিন্দুগুলা দেখছিলে, তুমি যখন তার ভিতরের সত্যটাকে জানতে পারবে, তখন কি তোমার কাছে আর পৃথক বলে কিছু আছে? এক আলো বিভিন্ন ছিদ্র দিয়ে বিভিন্নভাবে প্রকাশ হয়ে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আলো রশ্মি ছুটে গেছে। কোথাও বড় ছিদ্রে বড় আলো, কোথাও ছোট্ট অতি ক্ষুদ্র ছিদ্রেই অতি ছোট্ট আলো। এক আলো বিভিন্ন জায়গা দিয়ে প্রকাশ হয়েছে, বিভিন্নতা পেয়েছে। আমাদের চোখে ঠেকেছে ভিন্নতা। আমরা এই উপরের চোখ দিয়ে দেখতে চাই, আর এই উপরের চোখ দিয়ে আমরা যা দেখি তা ভিন্নতাই দেখি, আমার থেকে সবই তফাৎ করে দিই, সবই আলাদা করে দিই। তাই রশ্মি হচ্ছে রূহ। এখন একটা ফুটো দিয়ে যে রশ্মি আসছে, এই রশ্মি এখন ব্যক্তিগতভাবে মনে করছে আমি মরে গেলে কোথায় যাব? আরে তুমি কে? এই যে রশ্মি বেরিয়ে এসেছে, এ এসে বলছে আমি। এ একটা দেহ পেয়েছে, একটা জায়গায় প্রতিফলিত, এই আলোটা একটা জায়গায় একটা দেয়াল পেয়েছে, একটা জায়গায় প্রতিফলিত হয়েছে, প্রতিফলিত হওয়ার পরে প্রকাশ পেয়েছে, একটা জায়গায় এসে এ নতুন ভাবে প্রকাশ পেয়েছে। এ হয়তো লাল দেয়ালে গিয়ে প্রকাশ পেয়েছে, লাল হয়ে গেছে, একটা কালো দেয়ালে কেউ কালো হয়েছে, একটা সবুজ দেয়ালে কেউ সবুজ হয়েছে, একটা হলুদ দেয়ালে গিয়ে কেউ হলুদ হয়েছে। এরা ব্যক্তিগত বলছে ও তো হলুদ, আমি তো লাল, ও তো কালো, এ তো আমাদের ভিন্নতা আছে। এখন এই আলো ব্যক্তিগতভাবে যখন ভাবে আমি মরে গেলে আমার কি হবে, তখন একে বলা হলো অজ্ঞান, তখন একে বলা হলো অহং, তখন ওকে বলা হলো ইগো। এ ব্যক্তিগতভাবে ভাবতে লেগেছে নিজেকে ব্যক্তি। আমি চরম সত্য কথা বলছি, আজকের কথা হয়তো অনেকজনের হজম নাও হতে পারে, চরম সত্য কথা বলছি এবং অতি অতি উচ্চ পর্যায়ের কথা বলছি। যতক্ষণ পর্যন্ত অজ্ঞানতায় থাকে ওই আলোর পাওয়ারটাকে ব্যক্তিগত করে নিয়েছে, আমার কি হবে, আমি কোথায় যাব, আমি কে। একে বলা হলো অহং। অহংয়ের একটাই মাত্র কাজ, সে প্রত্যেকটা সময়ের জন্য, প্রত্যেকটা সেকেন্ডের জন্য শুধু জানতে চাই, জানতে চাই, জানতে চাই, জানতে চাই। একটাই কাজ, সে জানতে চায়। জানার বাসনার এর শেষ নাই। এই যতক্ষণ পর্যন্ত জানার বাসনার শেষ নাই ততক্ষণ পর্যন্ত সে অহং ভিত্তিক, ততক্ষণ পর্যন্ত এ ভীতু, এ ভয়, এ আতঙ্ক ফিল করছে। এর মধ্যে আতঙ্ক আছে, তাই সে জানতে চায় আমি কে, আমি কোথায় যাব, আমি মরে গেলে কি হয়। ভয় থেকে জানা আসে। কোন নিরাকার শক্তি তোমার মধ্যে এসেছে। এখন কোনো কারণে ওই ছিদ্রের ছিদ্রটা কোনো কারণে বন্ধ হয়ে গেল, তাহলে তোমার যে দেয়ালের মধ্যে আলোটা প্রস্ফুটিত হচ্ছিল, কোনো কারণে ওই ছিদ্রটা বন্ধ হয়ে গেল, ব্যাস এ দেয়াল অন্ধকার, এ দেয়াল এবার পচে যাবে, তার জীবন প্রদীপ লিভে গেল। এ গেল না এলো, কোনো একটা জায়গায় ফোকাস হচ্ছিল, আর যে এসে ফোকাস হচ্ছিল, যে রুহু এসে ফোকাস হচ্ছিল, যে চেতনা এসে ফোকাস হচ্ছিল, যে বোধ এসে ফোকাস হচ্ছিল, যে প্রজ্ঞা এসে ফোকাস হচ্ছিল, সেই তো প্রশ্ন করছিল অহং হয়ে, অজ্ঞান হয়ে সেই তো প্রশ্ন করছিল। এখন তার আশা বন্ধ হয়েছে, প্রশ্ন শেষ হয়েছে। কে প্রশ্ন করবে? প্রশ্ন করার কে আছে আর? তুমি ঘুমিয়ে গেছো, গভীর নিদ্রায় গেছো, তোমার ছিদ্র পর ছিদ্রে পর্দা ফেলা হয়েছে, কানেকটিভটাকে ডিসব্যালেন্স করে দেওয়া হয়েছে, অফ করে দেওয়া হয়েছে। বেশ, আমি শেষ, আর আমি উচ্চারণ নাই, জগত নাই। এই কানেকটিভ তোমার হাতে নয়, তুমি ইচ্ছা করলে ঘুমাতে পারো না, ইচ্ছা করলে ঘুম থেকে উঠতে পারো না। এ খেলা সবই তার খেলা, তিনিই ঘুমাবেন, তিনিই জাগাবেন, তিনিই খোদা লাগাবেন। তোমার তোমার খাওয়ারও ক্ষমতা নাই যতক্ষণ পর্যন্ত সে না খিদে লাগিয়েছে। সব সে করছে, অকর্তা হয়েও এখানে তোমার মধ্যে দিয়ে কর্তা সেজে সেই করছে। কিন্তু তুমি যখন নিজেকে দাবি করো আমি কর্তা, এটা অহং হয়ে যায়। এ কারণে একজন সাধক, একজন পূর্ণাঙ্গ সাধক দশটা হয়, সে নীলা দেখে, সে ইগোর দশটা হয়ে যায়। কেউ আঘাত করে দিয়েছে, ইগোকে আঘাত লাগে, ইগোর দশটা হয়, ইগোর প্রতিক্রিয়া জানতে চাই যে ইগো কিরকম করছে, ও দেখতে চায়। কারণ অপমান করে দিয়েছে, এখন এর ছটপটানি বাড়বে, এর রাগ বাড়বে, প্রতিশোধ নিতে চাইবে। আর ওই যে আমি, আমি সত্তা, যে বোধ সত্তা, যে চেতন সত্তা, ও যার কাছে আছে, যে সাধকের কাছে আছে, এর দ্রষ্টা তখন ও বোধ দিয়ে এটাকে দেখতে চাইছে যে দেখি ইগো সামলাতে পারছো নাকি প্রতিক্রিয়া সৃষ্টি করছো, দেখি আমি দ্রষ্টা কেবল, আমি লীলা দেখব। কারণ এ নিজের পরিচয় পেয়েছে আমি কে। তিনি নিভূত অন্তরালে আমাদের মধ্যে যিনি বাস করছেন, যারকে আমরা পেয়েই বসে আছি। ভাষা এতক্ষণ পর্যন্ত চলে, তোমাকে দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার পর্যন্ত ভাষা চলবে। তোমাকে ওই মিষ্টি ওই রসগোল্লাটা তোমার জিভে তুলে দেওয়া পর্যন্ত ভাষা চলবে, বোঝানো চলবে। কিন্তু তুমি যখন মিষ্টির স্বাদ যখন তোমার জিভ পাবে, তুমি নিজেই কথা বলা বন্ধ করবে। তার মানে তোমার জানার বাসনা শেষ। কোনো প্রশ্নের উত্তর তুমি দেবে না। কেউ যখন বলবে তোমাকে জগৎ নিত্য না অনিত্য, জগৎ অসীম না সসীম, পরমাত্মা অসীম না সসীম, নানান জন নানান প্রশ্ন করবে, তোমার ভালো লাগবে না। কারণ তুমি স্বাদ আর স্বাদ, স্বাদের আস্বাদন গ্রহণ করছো। শান্তির পরমা পরমা শান্তি, পরম শান্তি অনুভূতির মধ্যে পরম জগতে পড়ে আছো। আছো জগতেই, কিন্তু তুমি জগতের ঊর্ধ্ব গগনে দাঁড়িয়ে আছো, সেখান থেকে লীলা দেখছো, গোটা জগৎকে দেখছো। তোমার এখন আসন অনেক উঁচু স্তরে, অনেক ঊর্ধ্ব, মানে আমরা যত উঁচুতে উঠবো জগৎকে ততটা আমরা বেশি দেখতে পাবো, কিন্তু যত আমরা মাটির লেভেলে নেমে আসবো তত আমি জগৎকে কম দেখব, আর যত ঊর্ধ্ব গগনে উঠবো তত জগৎটাকে আমি বেশি দেখব। তাই যে যত তার চেতনায় ঊর্ধ্ব গগনে উঠে যায়, তার পরিচয় পেয়ে যায়, সে সেখান থেকে লীলা দেখে। যেমন এরোপ্লেনে কেউ যায় যখন, বা বা এই হেলিকপ্টার গুলাই যখন কেউ যায়, বন্যাত্রাণ অবস্থার জায়গাগুলা যখন সে দেখতে দেখতে যায়, সমস্ত কিছু সে দেখতে দেখতে যায়, কিন্তু জগৎ তখন বন্যায় ভাসছে, পশু পাখি কীট পতঙ্গ মানুষ, তাদের নাকাল অবস্থা, নাজেহাল অবস্থা, কষ্ট, দুর্দশা, দুঃখ। কিন্তু যে হেলিকপ্টারের মধ্যে বসে আছে, যে কেবলমাত্র দ্রষ্টা, সে কত আনন্দে আছে। আমি আনন্দের কথাটা এই কারণে ব্যবহার করছি, এটা একটা যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা আনন্দে থাকতে পারে না। আমি প্রাকৃতিক ওই দৃশ্যের কথা বলছি না, আমি অন্য জগৎ থেকে একটা কথা বলছি। সে যেন দ্রষ্টা, সে যেন দেখছে এই জগৎকে, দেখবে মানুষ কিভাবে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, চাই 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 চাইয়ের নেশায় হতে পারে সেটা জানতে চাওয়া, হতে পারে হতে পারে সেটা নারী চাওয়া, গাড়ি চাওয়া, বাড়ি চাওয়া, টাকা চাওয়া, সম্মান চাওয়া, যশ চাওয়া, খ্যাতি চাওয়া, পদ চাওয়া। চাই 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 চাই, চাইয়ের নেশাই কেমন তারা নাজেহাল তাদের অবস্থা, বন্যাত্রাণদের মতো। এটা এই দশা তখন জগৎটাকে দেখতে পাই।